দিনাজপুরের বিরল উপজেলায় পূর্বশত্রুতার জের ধরে বসতবাড়ি, আসবাবপত্র, ঘরের টিন ও ইটের দালান ভেঙে সমস্ত জিনিস ও স্বর্ণালঙ্কার ও জমির দলিলপত্র লুট করে নিয়ে গিয়েছে প্রতিপক্ষরা। এ ঘটনায় ৯ জনের নাম উল্লেখসহ আরও ১০-১২ জন অজ্ঞাত উল্লেখ করে বিরল থানায় একটি মামলা দায়ের করেছে। আজ বিরল থানার অফিসার ইনচার্জ আব্দুস সবুর এ ঘটনায় মামলা দায়ের হওয়ার সংবাদ নিশ্চিত করেন।
জুলফিকার, ওরা পরস্পর প্রতিবেশী। ১২ তারিখে ওদের মধ্যে ঝামেলা হয়। টিরপলিনের সংবাদ পেয়ে পুলিশ ওখানে তাৎক্ষণিক গিয়ে দুই পক্ষকে শান্ত করার চেষ্টা করে। যেহেতু ওদের পূর্বেকার কোর্টের মামলা চলমান, বলা হয়েছিল যে কোর্টের নিষ্পত্তি সাপেক্ষে ওরা যেন ব্যবস্থা নেয়, বিজ্ঞ আদালত যেভাবে আদেশ দিবে সেভাবে। পরবর্তীতে ওরা দুই পক্ষে আর কি ইয়া করছিল যে পুলিশের এটা মানে নেই, না মানার পরবর্তীতে ১৯ তারিখে ওরা আবার মারামারিতে লিপ্ত হয়। তো মারামারি সংবাদ আমরা পেয়েছি, পরবর্তীতে জানা গেছে। তো উভয় পক্ষের অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নেব।
মামলা নাম্বার GR ১৭১ মামলার এজারে উল্লেখ করা হয়, দিনাজপুর জেলার বিরল উপজেলার ধর্মপুর ইউনিয়নের পাটোয়ারিপাড়ার জমিল উদ্দিন ৭০ ছেলেমেয়েদেরকে নিয়ে দীর্ঘ ৪৫ বছর পূর্ব থেকে এই গ্রামে বসবাস করে আসছেন। সম্প্রতি সময়ে পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি হওয়ায় বাড়ির পুনর্নির্মাণের কাজ শুরু করার কারণে প্রতিবেশী আনিসুর রহমান, ফরাজুল ইসলাম, আব্দুর রশিদ, সৈদুর রহমান, সাইফুল ইসলাম, মোহাম্মদ বাবুসহ তাদের পরিবারের বেশ কয়েকজন সদস্যরা তার বসতভিটা দখল করার জন্য বিভিন্নভাবেই হামলা করে।
৪৫ বছর হলো আসার, আসি তখন থেকে গন্ডগোল করে থাকি। কিন্তু এই জমাজমির বিষয়ে ৮৭ সালে বন্যাতে বাড়ি পড়ে গেছে, তখন থেকে খেড়া বেড়াতে থাকি। তারপরে এইবার বাড়ি ধরলাম, তো ওই তো গন্ডগোল লাগাই দিচ্ছে। আগে কোনো বাধা নাই। আমার ওই পাকা ৭.৫ শতক মাটি আছে, এখানে ২.৫ শতক মাটি আছে। বদল চাই, বদলও দেয় না। হ্যাঁ, এই না দেওয়ার কারণেই বাড়ি হয়েছে। আমি তাহলে আমি এক থাক দিতে চাই তা না, কজে এটা ভিড় যখন দিয়ে তখন তো বাধা দেয়নি, এখন ঘর উঠে গিয়েছে, এখন আসি বাধা দেয়। এরকম যে সমস্যা, পুকুরে হাঁস পিটিবা যায় তাও এরকম আসে দুয়ার মারি চলে গেল দঞ্জন কাকে, স্বামী স্ত্রীকে একটা পা হাত রড টট ভরে চলে গেল। তারপরে এই দিনে জোর করে কাটিয়েছি, গাছগুলো কাটিয়ে নিয়ে গেলি, ঘেরা বেড়া লাগাই দিয়ে যায়। এই গরু বাছুর হাগুর বাঁধ না, আস্তা খাঁচার ধমক দেয়। এই দেখা পাইলে কাইলে কাইলে ধমক দিল, বেটা তাড়িয়া কাপড় উন্দা করে বেটাবো। হ্যাঁ, একদম ধমক দেয়।
এখন এতটুকু জমি আমার ৫০ শতক আমার দাগত পয়সা, আমার ৫০ শতক আমার দাগত পয়সা, আমার জমিটা দখল দেয় না, এটা আমার সাথে জুলুম বার লাগাইছে। আমি এটা ওই নিবে, আর আমারটা আমি দখল দিবে না, এটা নিয়ে ঝগড়া।
তারপরে তার কাটা দিয়ে ঘেরা দিছে। তার কাটা দিয়ে ঘেরা দেওয়ার পর তখন আমি বলছি যে আমার জমিটা আমাকে দাও, আমি ওখানে বাড়ি করবো, তোমার ছাড় দিব না, দে না। এই 17 সাল থেকে আমি এইভাবে আছি, খোপড়া মুড়ি আছি আছি আছি, বেটা বেটির বিয়া হয় না। সেখন আমি এবার বাসা দিতে ধরছি, কিস্তি মিস্তি উঠে গরু টরু বেশি।
সম্প্রতি ১৯ জুন এলাকার বেশ কিছু সন্ত্রাসীসহ একত্রিত হয়ে তার বসতভিটা লুটপাট, ভাঙচুর, ইটের বাড়ি গুঁড়িয়ে দেওয়া, বাড়ির ভিতর চারটি বেড়া দিয়ে দখল করে নেয়।
করছে তখন মোর ভাই ঘর মুই হিড়কে নি চলে গেল ওই ইরফান মাস্টারের খোলা, ওইটা যাই বসে থাকিল আর ওরা ঘেরা বেড়া দিয়ে চলে গেল। চলে যাওয়ার পর তারপর গরু বাসে তামাল ঘেরে দিয়ে গেছে। মুই তখন চলে গেল ইরফান মাস্টারের খোলা, তামাল যাই গোটা পরিবার অল্প যে গোটা মানুষ তামাল গোটা যাই উঠে না বসে থাকিল আর ওরা ঘেরা বেড়া দিয়ে তখন পালালো।
যেখানে আমার সুবিধা সেখানে আমার ঘেরা দিছে, টিউবওয়েল, পায়খানা, গরু, ছাগল, হাঁস, মুরগি যা আছে ওই দিকটাই আমার ঘেরা দিছে। আমরা মানুষের বাড়ি থাকি পানি নিয়ে আসতেছি, সবকিছু খাওয়া দাওয়া আমরা করতেছি। আমার শ্বশুর যেখানে থাকে সেটাও ঘেরা দিচ্ছে, আমার শাশুড় থাকে ওটাও ঘেরা দিচ্ছে। স্যার, আমরা কিছু করতে পারি না। আমার গরু একটা অসুস্থ, সেই গরুটার ঔষধ পানি করতে পারি না। আমার শ্বশুর পাঁচি টপকে যায় খের দিতে, কিচ্ছু করতে পারি না। আমার ছেলেরা তো বাড়ির নাই, ওরা হুমকি হুমকি দেয় মারার। কিভাবে কি করব আমরা কিছু বোঝা পাই না। এই জন্য আমরা বিচার দিছি, আমার বিচার করেন।
এটি বাধা দিতে গেলে বেশ কয়েকজন আহত হয়ে দিনাজপুর মেডিকেল কলেজ, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। দখলবাজরা এতটাই শক্তিশালী যে স্থানীয় পুলিশ প্রশাসন সহ স্থানীয় জনপ্রতিনিধিদেরকে বিষয়টি অবগত করা হলেও এদের দাপটে ভয়ে রয়েছে। আশ্রয় গ্রহণ করায় জামিল পরিবারের সদস্যরা বাড়ি ছেড়ে এখন পলাতক অবস্থায় রয়েছে।